বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। ইয়া আজ্জুহান নাসু বুদু রাব্বাকুমুল্লই খালাকবাকুম ওয়াল্লাইনা মিন কালিকুম লা আল্লাকুম তাত্তাকুন। হে মানুষ, স্বীয় প্রতিপালকের উপাসনা করো, যিনি তোমাদের তোমাদের পূর্ববর্তীগণকে সৃষ্টি করেছেন, সম্ভবত তোমরা মুত্তাকি হতে পার। আল্লাহ জি জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াসসামা বিনা ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজালু লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তালামুন। যিনি পৃথিবীকে তোমাদের জন্য বিছানা ও আকাশকে ছাদ স্বরূপ করেছেন এবং আকাশ থেকে বাড়ি বর্ষণ করেও তদ্বারা তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন, সুতরাং জেনে শুনে কাউকে আল্লাহর সমকক্ষ দাঁড় করো না। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাজ্জালনা আলা আবদিনা ফাতু বিসুরাতিম মিন মিসলিহি ওয়াদু শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আমার বান্দার মোহাম্মদ শাহ উপর অবতীর্ণ বিষয়ে তোমাদের যদি কোনো সন্দেহ থাকে তবে উহার অনুরূপ কোনো সূরা আনয়ন করো এবং আল্লাহ ব্যতীত তোমাদের সাক্ষীদেরকে আহ্বান করো যদি তোমরা সত্যবাদী হও। ফাইল্লাম তাফালু ওয়ালান তাফালু ফাত্তাকুন্নার আল্লাতি ওয়াকুদুহান্নাসু ওয়াল হিজারাতু উইদ্দাত লিল কাফিরিন। যদি তোমরা তা না করতে পার এবং কখনই করতে পারবে না তবে সেই আগুনকে ভয় কর, মানুষ ও পাথর হবে যার ইন্ধন, যা কাফিরদের জন্য প্রস্তুত রয়েছে। ওয়া বাশশিরিল্লাইনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকান কালুহায়াল্লাই রুজিকনা মিন কাবলু ওয়া উতুবিহি মুতাশাবিহাও ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতু ওয়া হুম ফিহা খালিদুন। সুসংবাদ দাও, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে নিশ্চয় তাদের জন্য সেই জান্নাত যার পার্শ্বে দিয়ে নদীসমূহ প্রবাহিত। যখনই তাদের ফলমূল খেতে দেয়া হবে তখনই তারা বলবে, এটা আমাদেরকে পূর্বে জীবিকারূপে দেয়া হতো। অনুরূপ তাদের ইচ্ছানুরূপ ফলই দেয়া হবে এবং তথায় তাদের জন্য পবিত্র রমণী রয়েছে, অধিকন্তু তথায় তারা স্থায়ী হবে। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।